এই পলাবান, এ পলাবান ফোন না বন্ধ করিস না, সবাই সাইলেন্ট। আজকে মনে কর যে উপর থেকে ছাড়ে আসবো, ছাড়ে মনে কর যে কি কি প্রশ্ন করবো সেটা প্রশ্ন আমি তোকে শিখে দেই, তোরা মুখস্থ করে রাখ।
May come in sir?
তুই আবার কোন গ্রহের প্রাণী রে?
স্যার, আমি শনি গ্রহের ধারে মঙ্গল গ্রহে থাকি।
আচ্ছা তোর ডিটেলস বলা লাগবে না, তুই যা বস বস যা। এ পলাবান সব ছাড়ে না, আজকে মনে কর যে উপরতলা থেকে ছাড়ে আসবো, আসা মনে কর যে তোকে কিছু হয়তো প্রশ্ন জিজ্ঞেস করতে পারে। যদি কয় যে স্কুলের নাম কি, কবে নামাগলি সরকারি প্রাথমিক হাই স্কুল, মনে থাকবো?
Yes sir.
আচ্ছা ঠিক আছে। 2 নম্বর প্রশ্ন, তোদের দেশের নাম কি?
বাংলাদেশ।
বাংলাদেশ। কি নাম?
বাংলাদেশ।
আর 3 নম্বর প্রশ্ন, রাজধানীর নাম কি?
ঢাকা।
কি নাম?
ঢাকা।
স্যার আসসালামু আলাইকুম sir. Please sir, please sit sit.
সবাই কেমন আছো? পেছনে তোমার চাই না, তুমি দাঁড়াও দাঁড়াও।
জি স্যার বলেন।
তোমার নাম কি?
নামাগলি সরকারি প্রাথমিক হাই স্কুল।
নামাবলী সরকারি প্রাথমিক হাই স্কুল।
কি?
2 নম্বর প্রশ্ন, বাংলাদেশ
বাপের নাম বাংলাদেশ।
আচ্ছা বাবা, তোমার মায়ের নাম কি?
নাম কি?
ঢাকা।
কি নাম?
ঢাকা। মায়ের নাম ঢাকা।